এটা কি আছে? মেথি।
মেথি, এটা পনকা।
আর
সাইজ দেখো ফলের, একটা লেবুর সাইজ।
হ্যাঁ, এইরকম আশা করেছিলেন?
না, এত বড় হবে বা রেড হবে না,
এত ফল, এত ফল এর দেখে ভালো লাগে, তাই তো?
আরও ফল ছিল কিছু।
আমি একেবারে বাইরে আছি, রাস্তার ধারে, একদম গেট দিয়ে ঢোকার মুখে। আর যে জায়গাটা দুর্গাপুরের আড়া গ্রাম, এবং গেটের সামনে দুটো সুন্দর গাছ বসানো। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. গ্রিন ফ্রেন্ডসের বহু বন্ধু, বহু দর্শক, বা বলতে পারেন এই 6 বছরে প্রচুর মানুষ আমাকে কমেন্ট করেছে যে তুমি একটাও জমিতে বাগান দেখাও না কেন। গ্রিন ফ্রেন্ডস সত্যি সত্যি তৈরি হয়েছে লোকের ছাদ বাগানকে কেন্দ্র করে। সেটা মালদা, মুর্শিদাবাদ, দুর্গাপুর, আসানসোল কিংবা শিলিগুড়ি, কোচবিহার থেকে শুরু করে ত্রিপুরা পর্যন্ত পাড়ি দিয়েছে। কলকাতার কথা আর নাই বা বললাম, প্রায় রেগুলারের ভিডিও আসে কলকাতা থেকে। তো প্রত্যেকের ছাদ বাগান, জমিতে কি কারোর জায়গা নেই? কারোর বাড়ির উঠানে কি জায়গা নেই? কেউ কি ফুল গাছ করে না? কেউ কি ফলের গাছ করে না সেই জমিতে? এই রকম নানান প্রশ্ন সম্মুখীন হতেই হয়। আর আমি একেবারে চুপচাপ থাকি, কারণ কি উত্তর দেব? সেই রকমভাবে যদি একটা সুন্দর বাগান না দেখাতে পারি, বাড়ির উঠানে একদম কম্প্যাক্ট এক কাটা জমির উপরে সোমনাথ দা যে কর্মকাণ্ড করে রেখেছে দুর্গাপুরের মাটিতে, সত্যি দেখার মতন। আর শুধু তাই নয়, মানে আপনি এখানে আসবেন, দেখবেন বা এখানকার পরিকল্পনা নেবেন সেটা নয়, বাছাই করা 16খানা গাছ বসানো আছে। এই যে এক কাটা জমির দুদিক থেকে গাছ, দুদিকে বলতে পারেন ওয়াল করা, এটা বাড়ির দিকে, এটা বাউন্ডারি ওয়াল, তার মাঝখানে অসম্ভব সুন্দর একটা লেবু গাছও আছে, প্রচুর ফলও এখান থেকে হচ্ছে। কিছু কিছু গাছ নতুন বসেছে, কোন গাছ ভালো, কোন গাছ মন্দ, কোন গাছ বসানো হয়েছে, আর পরবর্তীকালে কি কি প্ল্যানিং আছে, কিভাবে মাটি তৈরি বা এখানে কি মাটি, কি ধরনের মাটি, এরকম সব কিছু নিয়ে আলোচনা হবে। তবে হ্যাঁ, ভিডিওটা শুধু দেখলে হবে না, সকলকে শেয়ার করুন, কারণ জমি তো অনেকের আছে, এই ধরনের ভিডিও রেগুলার আসে না। তো এই ভিডিওটা সকলকে শেয়ার করতে থাকুন। আমি একেবারে বাইরে আছি, রাস্তার ধারে, একদম গেট দিয়ে ঢোকার মুখে। আর যে জায়গাটা দুর্গাপুরের আড়া গ্রাম, এবং গেটের সামনে দুটো সুন্দর গাছ বসানো আছে। এই হচ্ছে মেন গেট। সুন্দর করে দেখায়, সুন্দর জিনিস যদি সুন্দর করে না দেখায়, একদম সুন্দর একটা গ্রিন ঘাস পাতা আছে। এখানে একটা গ্রিলের বাউন্ডারি ওয়াল করা হয়েছে, বাগানের একটা পার্ট আলাদা, সুন্দর কনসেপ্ট, বাগানের একটা পার্ট আলাদা। এখানে হোয়া গাছ কিছু লাগানো হয়েছে, আর হোয়াগুলো খুব সুন্দর বাড়ছেও। এরপরে এখানে দুটো বসার জায়গা এবং সুন্দর একটা ঘাস, আর এক ধার থেকে শুরু করা হয়েছে পুরো গাছ, গাছ আর গাছ। চলুন আমরা প্রথম একটা গাছ থেকে শেষ পর্যন্ত দেখাই।
এই প্ল্যানিংটা কার ছিল যে এরকম একটা বাগান করা হোক?
প্ল্যানিংটা আমার একটা গাছ লাগাবার ইচ্ছা ছিল, তার সঙ্গে আমার এই যে গাছপ্রেমী পশুপ্রেমী বন্ধু আমার অনাদি, ও বলে ঠিক আছে, একসঙ্গে দুজনে প্ল্যান করে গাছটা এভাবে লাগালাম।
হুম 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 পুরো জমিটা কাজে লাগিয়েছে, তাই তো?
জমি, হ্যাঁ।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এটা হচ্ছে সোমনাথের অফিস, ঠিক আছে?
আচ্ছা, এটা অফিস।
হ্যাঁ,
এটা অফিস।
আচ্ছা,
আমার বাড়ির ভেতরে
তো অফিসের সাথে একটা সুন্দর বাগান থাকলে একটা মনটাই ভরে যাবে।
হুম, অফিসের মান বেড়ে যাচ্ছে, অফিসের ভিতরে লোক বসতে চায় না বাইরে।
যখন একদম।
বাইরে এখন সবাই এসে বই প্রথমে বারটা দেখে, তাও ভেতরে ঢোকে।
হুম, আর ফল ঝুলে আছে দেখলে
হ্যাঁ
হ্যাঁ,
তো আলাদা আনন্দ।
হ্যাঁ
এটা একটা পেয়ারা গাছ, এর কোনো ভ্যারাইটি মনে আছে নাম?
হ্যাঁ,
কি ভ্যারাইটি দিয়েছেন?
এটা বারুইপুর খাজা।
এটা
বারুইপুর খাজা। বারুইপুরের লোক বারুইপুর খাজা আগে প্রথম বারুইপুর খাজা।
হ্যাঁ
আচ্ছা, গাঁদাগুলো না পিছন দিকে রোদ কম পড়ছে, পরবর্তীকালে আপনি সামনে বসাবেন, একদম পুরো লাইন দিয়ে গাঁদা বসিয়ে দেবেন।
ওটা এক, হ্যাঁ হ্যাঁ
তবে রজনীগন্ধা বসিয়েছেন, তাই তো?
বসিয়েছি। দেশের জন্য একটা ঝাঁক নিয়ে এসে বসানো হয়েছে।
এটা এখান মাটি তো আপনার এখানে যে মাটি ছিল ওই মাটিটাই
না, তার এই ওই মাটিটা আছে, তার সঙ্গে কিছু মাঠের আমাদের মাটি নিয়ে এসে আরও মিশিয়ে ইয়ে করেছি, ভরাট করা হয়েছে।
মাঠের মাটি নিয়ে এসে ওটাকে পুরো চালিয়ে, ঠিক আছে, হ্যাঁ পুরো
চেলেছে?
হ্যাঁ,
চেলে,
ওরে সর্বনাশ।
ছেলে ভরা হয়েছে।
পুরো কাঁকড় বাঁচিয়ে, একটা ওখানে দানা কাঁকড় কিছু পাবে না, নিয়ে
ঘাসটাও মানে ঘাসের ইয়েটা অনেকটা ব্যথা হচ্ছে বলে তাই ঘাস যেন বেশি না হয়, ছেলে পরে ভরা হয়েছে।
আচ্ছা,
দিয়ে এর সাথে গোবর সার মিক্স করে তারপর মাটিটা দেওয়া, পুরো পুরো সাইড।
বা পুরো সাইডগুলো পুরোটা।
হ্যাঁ,
হ্যাঁ, সাইডটা
হুম। আচ্ছা, এটা কি আম গাছ আছে?
এটা নাম ডকমাই ইয়েলো,
নাম ডকমাই ইয়েলো। এটা কি লেবু? এটা তো মনে হয় ইয়ে লেবু, দার্জিলিং কমলা লেবু।
এটা দার্জিলিং কমলা।
দুজন একসঙ্গে থাকো। এটা ব্যানানা ম্যাঙ্গো, মানে এর লম্বাটা দেখে বললাম ব্যানানা ম্যাঙ্গো। ও ঠিক আছে, মাঝখান থেকে ও বেড়ে উঠবে।
হ্যাঁ,
পেয়ারা গাছগুলো খুব বৃদ্ধি পেয়েছে। এটা কি পেয়ারা?
পেয়ারা সব ফলও ধরেছিল, সব ডাল কাটিং করেছিলাম কিছুদিন আগে বলে এই টাইমে ফলটা হয়নি আর।
আবার এই টাইমে হয় না, একটু ওই আরেকটু কদিন পরেই সব হবে, মানে শীতটা গেলেই ফুল আসা শুরু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আরেকটা লেবু, এটাতে তো প্রচুর ফলন।
আর একটা লেবু গাছ। হুম, আর সাইজ দেখো ফলের, একটা লেবুর সাইজ।
হ্যাঁ, এইরকম আশা করেছিলেন?
না এত বড় হবে বা রেড হবে না।
এত ফল, এত ফল, এর দেখে ভালো লাগে, তাই তো?
আরও ফল ছিল কিছু কিছু, দু চারজন তুলে নিয়ে চলে গেছে।
এখানে খাওয়া না দেখা বেশি মজা লাগছে।
দেখতে মজা লাগছে, আমি এখন একটাও খাইনি সব।
মানে বন্ধু বান্ধবরা খেয়েছে কিন্তু আপনি এখনো খাননি।
হ্যাঁ, আমার দেখতেই ভালো লাগছে।
হুম। এমনি কোনো খাবার বা কোনো কিছু দেওয়া হয়?
ও মায়ের সাইজে হালকা করে মানে গোবর সার ভার্মি কম্পোস্ট অল্প করে দেওয়া হয়।
এইসব দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ,
এটা আর একটা লেবু, এটা কি আছে?
এটা মালটা আছে,
মালটা আছে। জাস্ট ফুল আসবো আসবো করছে, সব জল বন্ধ করে দিন, এ আর একদম জল দেবেন না, ঠিক আছে? জল দেবেন না। আর পারলে 05234 আর 0050 মানে এনপি আপনি ভালো করে স্প্রে করতে থাকুন, একদম ঝাঁকিয়ে ফুল আসবে। আর যদি জল কন্টিনিউ থাকে তাহলে গ্রোথ আরও নিয়ে নেবে, ঠিক আছে? মানে একটু জলের কষ্ট দিতে হবে, যদিও এরা মাটিতে আছে। আহ, দারুণ একটা লিচু গাছ, তবে একদম আইডিয়াল জায়গায় লিচু গাছটা বসিয়েছেন। আবুর দিকে চলে যাবে, কোনো অসুবিধা হবে না। এটা কি লিচু আছে?
এটা ইয়ে মুজফ্ফরপুর,
মুজাফফরপুর লিচু আছে। কাঁঠাল একটা ফের দিয়ে দিলেন এখানে, তাই তো? ঠিক আছে, হোক কাঁঠাল,
এটা কাঁঠাল হবে না, এঁচড়ই হবে এটা শুধু।
এঁচোড় হবে, তাই তো? ঠিক আছে, এঁচোড়ই হোক,
হ্যাঁ, ছোটো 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 গাছের মধ্যে এটা
12 মাসই কাঁঠালটা এটা।
12 মাসে।
12 মাস দেবে। এটা
হ্যাঁ, এটা আরও একটা পেয়ারা গাছ,
এটা মুসাম্বি, এটা ফল খেয়েছি, এটাও খুব সুন্দর হয়েছিল ফল,
এটা একটা মুসাম্বি আছে। হ্যাঁ, ভিয়েতনাম, এও প্রচুর ফলন হবে, প্রচুর ফলন।
একবার খাওয়া হয়ে গেছে।
এই গাছটা জাস্ট দেখো গ্রোথগুলো দেখো গাছের, হ্যাঁ
হ্যাঁ, পুরো চির সবুজ, আর গাছের বারবারন্ত মাথা খারাপ করা, দুর্দান্ত।
দুর্দান্ত।
এখানে আরও একটা আম গাছ দিয়েছেন।
এটাও তোমার ইয়ে দিয়েছি, ওই ব্যানানা দিয়েছি একটা, না ইয়ে তোমার এটা কাটিমন
হ্যাঁ, কাটিমন তো সুপার। ওদিকে আবার তো লঙ্কা প্রচুর পরিমাণে ফলে আছে, দারুণ লঙ্কা হয়ে আছে। দুটো করবি টবে বসানো আছে। কিছু কিছু ফুল গাছ টবে করতেই পারেন, এদিক
আছে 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 আছে, ভেতরে আছে,
ভিতরে আছে, তবে
ওদিক করবেন।
বাড়ির ভেতরে, বাড়ির ভেতরে আছে।
বাড়ির ভিতরে আছে।
ও আচ্ছা, বাড়ির ভিতরে আছে। এটা জামরুল।
এটা জামরুল,
আচ্ছা, এইটা কি আম গাছ আছে?
এটা হচ্ছে তোমার ওই ইয়ে
এই আমটা খেলাম, লম্বা দেখতে এরকম ভালো দেখাচ্ছে
জামরুলে ফল পেয়েছেন?
না। জামরুলে এখন ফল পাইনি, আশা করছি এবছর হবে।
একদম এবছর হবে। হ্যাঁ, গাছের গ্রোথ দারুণ হয়েছে।
হুম,
এটা কি জামরুল?
এর জামরুল
রেড জামরুল। হ্যাঁ, রেডটা দেখতেও ভালো লাগে। আরও একটা লিচু গাছ বসালেন কেন? না, এটা আঁশফল
না না,
না লিচু গাছ,
লিচু।
লিচু গাছ এটা।
এবার আঁশফল বসান একটা। আর একটা লেবু গাছ এখানে বসিয়েছেন। এবারে কি মনে হচ্ছে যে আরো কিছু গাছ হলে ভালো হতো, কিন্তু আর জায়গা নেই, তাই তো?
হ্যাঁ, এটা মনে হচ্ছে আর একটু জায়গাটা যদি বড় হয়ে লাগাতাম তাহলে ভালো হতো একটু।
হুম হুম, এটাই হয় আর কি, তাই না?
<laughs>
জায়গা তো প্রচুর আছে ওর, অসুবিধা কিছু নেই, মানে এইখানে জায়গা এই।
কিন্তু এই ওই অফিসের সঙ্গে এটা এটা জায়গা তো প্রচুর আছে, কিন্তু এই অফিসের সঙ্গে জায়গাটা মেন দরকার।
এইখানে, হ্যাঁ এইখানটাই নেই, ভেতর দিকে আছে প্রচুর। হ্যাঁ, আরে জায়গা তৈরি করছি, দেখা যাক নেক্সট ইয়ার কী করা যায়।
আচ্ছা, এরপরেও
এটা আমার বাড়ির ভেতরে একটা ইয়ে পুকুরের জায়গা আছে, ওটা কাটিয়ে বড় করে
এই জায়গাটা নিয়ে আর কি প্ল্যানিং আছে আপনার?
এই জন্য প্ল্যানিং আছে এখানটা একটু ওপেন অ্যাকোরিয়াম টাইপের করে মাটি কেটে ইয়ে করে বেশ ঝর্ণা নামবে, মাছ ছাড়া থাকবে এরকম টাইপের একটা ইচ্ছা আছে।
আচ্ছা, মাছ ছাড়া থাকবে, ঝর্ণা থাকবে, এখানে ইচ্ছা আছে, হয়ে যাবে।
হ্যাঁ, দেখা যাক।
ইচ্ছে যখন আছে হয়ে যাবে, তাই না?
<laughs>
এই লেবু গাছটা লেবু হয়
হ্যাঁ, গন্ধরাজ খুব ভালো সাইজের হয়েছিল, মানে তুলে মানে লাস্ট ওগুলো না দেখলে এত বড় সাইজ হয়েছিল, মানে মাথা খারাপ করা সাইজ হয়েছিল।
ভালো। হুম, ধরুন অফিস কাজ, এ তো একটা টেনশন থাকে। এই জায়গা দিয়ে যখন আপনি অফিস থেকে চলাফেরা করেন, ডান দিকে একবার তাকান আগে এসে অফিসে ঢোকার আগে, মন ফ্রেশ হয়?
একদম একদম।
বা কিছুক্ষণ আড্ডা দিলে তো আরও বলার কিছু নেই।
হ্যাঁ, তারপর মানে এটা কি বলুন তো, শব্দ এবার ইয়ে হচ্ছে যে মানে আর্টিফিশিয়াল নয় তো, ন্যাচারাল জিনিসটা দেখে যে কোনো মানুষ একটা ইমপ্রেস হয়।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই, ভীষণ ভালো।
ঠিক আছে।
এই দিকটায় আবার কিছুটা অ্যাডেনিয়ামের জঙ্গল মতন একটা করা হচ্ছে, সুন্দর। এটাও খুব ভালো কনসেপ্ট। আর একটা পাখিদের খাবার দিলে তারাও এসে খেতে পারবে।
দারুণ একটা গাছ দেখায়। এই গাছটা অনেকে করছেন আপনারা, কিন্তু নষ্ট করে ফেলছেন বা শুকিয়ে যাচ্ছে। দাদা এটা কতদিন আগে কিনেছেন?
এটা কিনেছি হলো আপনার 1.5 বছর।
1.5 বছর। 1.5 বছর পর এইরকম থালাতে জল দিয়ে বসিয়ে রেখেছেন।
প্রথম থেকেই সারাতে জল দিয়ে বসিয়ে রেখেছি আমি, তখন গাছটা ছোটো ছিল একদম, ঠিক আছে।
আর কিছু?
আর মাঝে মাঝে পাতাগুলো স্প্রে করা হয় জল, আর খাবারটা খুব কম দেওয়া হয় পরিমাণে, খুব বেশি খাবার দেওয়া হয় না।
আর কিছু করেন? এনপিকে
এনপিকে দেওয়া হয়, কখনো ভার্মি কম্পোস্ট অল্প করে দিয়ে দিই একটু করে।
অল্প করে, তাই তো?
হ্যাঁ
ব্যাস তাতেই চাঙ্গা, তাই তো?
হ্যাঁ, ওটাই ঠিক আছে।
দারুণ হয়ে আছে। এখানে কিছু জবা গাছ আছে,
এইদিকে ওই ভেতরে গাছ ভালো আছে, বুঝতে পারে না প্লাস্টিকের না ইয়ে।
অরিজিনাল না প্লাস্টিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম আছে।
10 বছর আছে। বাহ,
এখন গ্রোথটা কমে যাচ্ছে ওর আস্তে আস্তে।
হ্যাঁ, শিকড় প্রচুর বেড়ে গেছে এই জন্য।
হ্যাঁ,
বেশ কিছু শীতের গাছও দাদা করেছেন, ভীষণ ভালো, মানে বাড়ির পুরো উঠোনটা পুরো কাজে লাগিয়েছে। ডালিয়া, এখানে ডালিয়া, এটা তো সেই প্লাস্টিক ফ্লাওয়ারের মতন যেটা দেখতে দারুণ। এইটা আমাদের আলাদা পাওনা, এটা একদম মানতেই হবে। এটা কি আছে? মেথি।
মেথি, এটা পনকা, এটা পালং, এটা ধনে।
আর আর এটা পালং, এটা ধনে। এদের কি এমনি নর্মাল মাটি আর কি মিশিয়েছেন? কোকোপিট ফোকোপিট?
নর্মাল মাটি, গোবর সার, না গোবর মিশাই নেই, চা পাতা আছে, এইসব মিশিয়ে
আচ্ছা, চা পাতা আছে, তাই তো?
গোবর সারটা বেশি পরিমাণে দেওয়া আছে, এটাতে
গোবর সারটা বেশি পরিমাণ দেওয়া হয়।
দেওয়া আছে।
এবারে এর থেকে তুলে খাও, কেটে খাও, যেভাবে খাও চলবে। একটা পেঁপে গাছ আছে। আর এই কনসেপ্টটা দেখুন, ওখানে ফল গাছেও করা আছে।
এবারে পড়ে গেল ভালো তো সব।
আর এই প্রত্যেকটা গাছ যে যত্ন করা হয় তার একটা ছোট্ট উদাহরণ। মানে আমরা তো টবের গাছ, নিচে মাটির গাছের এত সুন্দর যত্ন দেখুন কেউ কোনো জায়গায় কিন্তু করে না। মাটি গাছ বসালাম, গল্প শেষ। এখানে এই একটা দুটো নয়, এই দেখুন একটা আম গাছ, এটা কত পুরনো দাদা?
এই আম গাছটা হলো, এটা হলো প্রায় 8-10 বছর পুরনো গাছ এটা।
তাই মানে যত্ন কন্টিনিউ আপনারা নেন।
হ্যাঁ
এ তো মনে হয় গোড়ায় খোল টোল, বাদাম খোল টোল দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখুন খোল জল করে গাছকে খাওয়ানো। আম হয় তো
হ্যাঁ, সব গাছই ফল হয়। দেখুন পাতিলেবু প্রচুর ধরছে, ধরেই যাচ্ছে, বন্ধ হচ্ছে না, পড়ে থাকছে নিচে, এদিক ওদিক গড়াগড়ি দিচ্ছে।
সব গাছের ফল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারি পাতা ফাড়ি পাতা সবই আছে।
প্রত্যেকটা গাছ মেনটেন করা হয়। মাটির গাছ করলেও এত যত্ন আমরা কিন্তু দেখিনি সেরকম। চলুন ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। আশা করব ভালো লেগেছে ভিডিওটা। আর আমি একবার বলবো, আরও একবার বলবো যে যারা মাটিতে গাছ করছেন, বাড়ির উঠানে এখনও ফাঁকা আছে, যারা গাছ করবেন এইরকমভাবে মেনটেন করার চেষ্টা করুন। মেনটেন করলে কিন্তু গাছও ভালো হবে, গাছের চেহারাও ভালো হবে, দেখতেও ভালো লাগবে। শুধু গাছ করলে হবে না, গাছের সঙ্গে রূপটা কিন্তু খুব দরকার।